লেটকা খিচুড়ি, আর সেটা যদি হয় নাগা মরিচ ও সবজি দিয়ে রান্না, তাহলে কি যে মজা হয় কি আর বলবো।
কালকে সকালে উঠে খবর।
তা আজকে আমি লেটকা খিচুড়ি রান্না করলাম বিভিন্ন রকমের সবজি দিয়ে। এ যে আমি নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, আর সাথে আমার ঘরের জামাই বলছে যে যদি বেঁচে থাকে তাহলে সকালে সে খেয়ে অফিসে যাবে। আমি লেটকা খিচুড়ি রান্না করার জন্য প্রথমে হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আর এবারে দিয়ে দিচ্ছি চাল, মুগ ডাল, মুসুরির ডাল এবং গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ও তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু রান্না করে নিব এবং সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, একটু কালারের জন্য, সাথে স্বাদও বৃদ্ধি পায়। হলুদ কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা মশলা, জানেন কিনা জানি না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এই লবণটা হচ্ছে যে পরিবারে যেমন আপনারা লবণ খান সেইভাবেই দিতে হয়, সেটা আর বলার বাকি রাখলাম না। আর দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লবণ হলুদটা আসলে চাল ডালের সাথে মিশে যায়। এবারে চুলার আঁচটা একটু বাড়িয়ে রান্না করে নেব। রান্না করে নেব বলতে হচ্ছে যাতে খিচুড়িটাতে বলক চলে আসে। এখনও কমপ্লিট হয়নি, কারণ সবজি দিব, বলক চলে আসলে তখন আমি সবজিটা দিয়ে দিব। এবারে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি বলক চলে আসে। একটু লক্ষ্য রাখতে হবে, বলক চলে আসলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে বলক চলে এসছে, আর উপরে একটু ফেনার মতো তৈরি হয়েছে। আমি এই ফেনাটা ফেলে দিব, তাতে স্বাদ বৃদ্ধি পায়, কারণ ডাল আছে তাই এই ফেনাটা তৈরি হয়। এবারে আমি এর মধ্যে সবজিগুলি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আছে আলু, পটল, কুমড়ো, আছে বরবটি। যদি হাতের কাছে আরও সবজি থাকে সেগুলোও দিতে পারেন। আমি যেগুলি দিয়েছি সেগুলি বললাম যে কি কি আছে আমার সবজিতে, আবারও বলছি, বরবটি আছে, আলু আছে, পটল আছে, আর আছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা এর জন্য দিচ্ছি, মিষ্টি কুমড়াতে কিন্তু স্বাদ বৃদ্ধি পায় এবং শরীরের জন্য খুবই উপকারী, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, চোখের জ্যোতি বৃদ্ধি পায়। তো আমি সবগুলি সবজি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি বেশ সবজি নিয়েছি। এখানে প্রায় এক কেজির কাছাকাছি সবজি আছে সব আইটেম মিলে, মানে প্রত্যেকটা আইটেম দুইশো গ্রাম দুইশো গ্রাম নিয়েছি, তাতে হচ্ছে প্রায় এক কেজির কাছাকাছি হবে। এবার নেড়ে চেড়ে দিয়েছি, আর দেখেন এই যে প্রায় সিদ্ধ হয়ে এসছে, একদম চালটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে। আর আমি এখানে নিয়েছি হচ্ছে নাজিরশাল চাল, আপনারা আপনাদের ইচ্ছে মতো নেবেন। আমরা বাসায় সাধারণত আমরা নাজিরশাল চালটাই খেয়ে থাকি, সেই চালটাই নিয়েছি। এক্সট্রা কিন্তু আমি কিনে এনে খিচুড়ির জন্য আনিনি। আর এবার দিয়ে দিচ্ছি যে সেই নাগা মরিচ। নাগা মরিচটা কিন্তু খুবই ঝাল, খুবই ঝাল আর গন্ধ আপনারা বুঝে দেবেন, আমরা একটু স্পাইসি খেতে পছন্দ করি। এই খিচুড়িটা যে কি মজার কি বলবো। এবারে চেক করে নিচ্ছি যে খিচুড়ির সবজিগুলি সিদ্ধ হয়েছে কিনা। আমি এবার এটা সবজি এবং খিচুড়ি মোটামুটি হয়ে গিয়েছে, তাই আমি খিচুড়িটা ফোড়ন দিব। তাই অন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। তেল যে দিয়েছি এটার কোনো মাপ নেই, কম বেশি দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ, একটু ভেঙে ভেঙে দিয়েছি। আর এটার সাথে আমি একটু কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। শুকনো মরিচটা এই জন্য দিয়েছি যে ফ্লেভারটা একটু ভালো হয়, মরিচের যে একটা গন্ধ থাকে শুকনো মরিচের, সেই ফ্লেভারটা একটু অন্যরকম হয়। আমি এবার নেড়ে চেড়ে এটা ভেজে নিলাম। এই যে ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম বেরেস্তা টাইপের না, বেরেস্তার একটু কম। খিচুড়ির মধ্যে এবার ফোড়নটা দিয়ে দিব। আর ফোড়নটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করে নেব। এই যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে খিচুড়ির সাথে মিক্স করে দিব। এবারে চুলার আঁচটা কিন্তু কমিয়ে নিয়েছি যাতে আসলে বলক দিয়ে পড়ে না যায়। এই সময় একটু সতর্কতার সাথেই করতে হয়। এবার আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মিক্স করে। আর খিচুড়ি রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। সাথে থাকবে গিয়ে সেই আমের আচার এবং ডিম ভাজি এবং হচ্ছে বেগুন ভাজি। এগুলি না হলে তো আসলে লেটকা খিচুড়ি হয় ভালোই লাগে না। তো এই খিচুড়ি খাওয়ার জন্য সেই ডিম ভাজি এবং বেগুন ভাজি আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ডিম ভাজি আমরা সকলেই পারি। এটা আসলে দেখানোর মতো কিছুই না। এই যে ভেজে নিয়েছি দেখতেই পাচ্ছেন, ডিম ভাজি আছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজি। খিচুড়িটা একটু বেশি দেখা যাচ্ছে কারণ হাঁড়িটা কাছে আর হাঁড়িটা গরম, আমি একটু সরিয়েও নিতে পারছি না। আর এখানে আছে সেই টক ঝাল আমের আচার, সাথে আস্ত রসুন। এখন আমি খিচুড়ি খাবো সেজন্য থালায় তুলে নিচ্ছি খিচুড়ি, একটু নেড়ে চেড়ে, এবং সাথে আমার জামাইও আছে, দুজনে খাবো। আর সন্তানরা যেহেতু বড় হয়ে গিয়েছে আসলে ওদের বলতে হয় না, ও আর বললে হয় কি বিরক্ত বোধ করে। তাই ওদের যখন মনে চায় তখনই ওরা খাবার খায়। ওদের আমি তেমন একটা বলি না, খাবারটা আমার টেবিলে থাকে। যখন দেখা যায় যে অনেক ভালো কিছু রান্না হয়েছে তখনই ওরা একসাথে বসে এবং বসে খায়। ওরা ওদের মতোই খেতে পছন্দ করে। যখন আসলে বাচ্চারা অ্যাডাল্ট হয়ে যায় তখন ওদের লাইফ স্টাইল, ওদের খাওয়া দাওয়া ওদের মতোই, তাই স্বাধীনতা দিয়ে দেই, দিয়ে দেওয়া উচিত অবশ্য। আর হাত দিয়ে খাবো না লেটকা খিচুড়ি তা কি হয়, উফ কি যে মজা।